দর্শক বন্ধুরা, বছরে এমন কিছু তিথি আসে যে তিথিগুলো আমাদের হাতে সুযোগ নিয়ে আসে আমাদের জীবনের দুর্ভাগ্যকে কাটিয়ে সৌভাগ্যকে আকর্ষণ করার, বিশেষ কিছু ক্রিয়া করার। বন্ধুরা, এইরকমই একটা দুর্দান্ত তিথি আসতে চলেছে, অত্যন্ত বিশেষ তিথি আসতে চলেছে। তিথিটা হচ্ছে রবি পুষ্যা সংযোগের তিথি এবং তার সাথে সাথে যে দিন এই তিথিটা আসছে সেই দিন হতে চলেছে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রথযাত্রা। বন্ধুরা, দিনটা সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার দিন পড়ছে। এই দিন করা বিশেষ কিছু ক্রিয়া আমাদের জীবনের বিভিন্ন রকমের সমস্যাকে সহজেই সমাধান করতে পারে এবং তাও হাতের কাছে থাকা দ্রব্য দ্বারাই, যেটা সহজ ভাষা ধর্মকথা আপনাদের কাছে নিয়মিত তুলে ধরার চেষ্টা করছি। এই রকমই এই পর্বে আমরা তুলে ধরব এই সামনের আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ রথযাত্রার দিন যে রবি পুষ্যা অত্যন্ত বিশেষ সংযোগ হতে চলেছে, সেই দিন কি ক্রিয়া আমরা করব যার ফলে আমাদের জীবনের বিভিন্ন রকম সমস্যার সহজ সমাধান হয়ে যাবে, সেই বিষয়ে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা সেই সংক্রান্ত ভিডিও উপস্থাপিত করি যেগুলো আপনাদের হাতের কাছে থাকা দ্রব্য দ্বারা আপনাদের জীবনের জটিলতম সমস্যার সহজতম সমাধান আপনাদের হাতে তুলে ধরে। বন্ধুরা, সেগুলো যদি আপনারা নিয়মিত পেতে চান অবশ্যই সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, চলে আসছি রবি পুষ্যা সংযোগ। এই সংযোগ কেন এত বিশেষ, প্রথমে সেটা একটুখানি বুঝে নেব। বন্ধুরা, পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র, এর ইষ্ট দেবতা বৃহস্পতি এবং এই সংযোগ, এই নক্ষত্র তখনই পড়ে যখন চন্দ্র কর্কট রাশিতে নিজস্ব রাশিতে অবস্থান করে। চন্দ্র মনের কারক গ্রহ, বৃহস্পতি আমাদের ভাগ্য নিয়ন্ত্রণকর্তা এবং শনিদেব হলেন আমাদের কর্মের ফলদাতা। তাহলে এই তিনটে গ্রহের সংযোগ এবং তার সাথে সাথে রবিবার অর্থাৎ সূর্যদেবের আশীর্বাদ আমরা পেতে পারি এই সুন্দর যোগের মাধ্যমে। বন্ধুরা, তাই এই দিনটা অত্যন্ত স্পেশাল, অত্যন্ত বিশেষ এবং তার সাথে সাথে যেহেতু এই বছর এই সাতই জুলাই রবিবার দিনই হতে চলেছে দু হাজার চব্বিশ সালের রথযাত্রা, শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা, তাই অবশ্যই এই দিনটা আরও বেশি স্পেশাল। তাই অবশ্যই আজকের বলা ক্রিয়াগুলো করতে চেষ্টা করবেন। বন্ধুরা, কি করতে হবে? বন্ধুরা, প্রথমেই বলবো এই বিশেষ দিনে অবশ্যই সকালবেলা উঠে স্নানাদি ক্রিয়া সম্পাদন করার পরে সূর্যদেবকে জল নিবেদন করুন, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। যদি হাতের কাছে কোনো দ্রব্যই না থাকে তাহলে তামার একটা পাত্র নিন, তার মধ্যে এগারোটা শুকনো লঙ্কার বিচি নিন এবং সেইটা নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করে যে কোনো গাছের গোড়ায় আপনারা দিয়ে দেবেন। তুলসী গাছ এবং কোনো কাঁটা গাছের গোড়ায় দেবেন না, বাকি যে কোনো গাছের গোড়ায় আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে এই দিন এই জলটা নিবেদন করুন। এর ফলে আপনাদের কর্মের বাধা, যে কোনো কাজে কর্মের বাধা আপনাদের কিন্তু কেটে যাবে। বন্ধুরা, এই দিন যখন স্নান করবেন তখন একটা এলাচ একটু ফাটিয়ে জলে ফেলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে সেই জল দিয়ে অবশ্যই স্নান করুন। এর ফলে আপনাদের ওপর থেকে বিভিন্ন রকমের গ্রহের জন্য যে নেগেটিভিটি, যে একটা মনের মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তা, সেটা কিন্তু কাটতে শুরু করবে। এই দুটো ক্রিয়া প্রথমেই সকাল সকাল করে ফেলুন। বন্ধুরা, এই দিন যেহেতু এক পুষ্য নক্ষত্রের সংযোগ চলবে এবং শ্রীহরি বিষ্ণুর অন্যতম আমাদের প্রিয়তম অবতার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা হবে, তাহলে অবশ্যই এই বিশেষ দিন হলুদ জাতীয় বস্ত্র পরবেন এবং যে কোনো শ্রীহরি বিষ্ণুর শ্রীকৃষ্ণের মন্দির, যে কোনো মন্দিরে গিয়ে আপনারা এই দিন হলুদ রঙের দ্রব্য দান করুন। হতে পারে কাঁঠালি কলা, হতে পারে ডাল, যে কোনো ছোলার ডাল, মটর ডাল, এই জাতীয় যে হলুদ ডাল, সেগুলো বিষ্ণুদেবের উদ্দেশ্যে, শ্রীহরির উদ্দেশ্যে নিবেদন করুন। বা আপনারা হলুদ রঙের বস্ত্রও কিন্তু এদিন পরবেন। হলুদ রঙের বস্ত্র আপনারা যে কোনো মন্দিরে গিয়ে দিন দান করতে পারেন শ্রীহরির উদ্দেশ্যে। এরপরে বন্ধুরা, এই বিশেষ দিন দেবাদিদেব মহাদেবকে জলের সাথে একটু দুধ এবং কেশর মিশ্রিত করে সেইটা দিয়ে অভিষিক্ত করুন। কেশর দুধ দিয়ে অভিষিক্ত করা এই দিন দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাদের জীবনের গ্রহগত সমস্যা কাটার ফলে আপনাদের বিভিন্ন রকম যে হেলথ রিলেটেড ইস্যু, স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা, সেগুলো তো কাটবেই, তার সাথে সাথে অর্থনৈতিক দিকেও আপনারা স্টেবিলিটি পেতে শুরু করে দেবেন। কি বললাম? কেশর মিশ্রিত দুধ, দুধ এবং কেশর মিশিয়ে সেই জল দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষিক্ত করুন এবং তারপরে একটু জল দিয়ে শিবলিঙ্গ পরিষ্কার অবশ্যই করবেন। বন্ধুরা, এই দিন আপনাদের বাড়িতে যদি দক্ষিণাবর্ত শঙ্খ না থাকে, এই দিন সুযোগ আছে দক্ষিণাবর্ত শঙ্খ কিনে নিয়ে আসা। দক্ষিণাবর্ত শঙ্খ কিনে নিয়ে আসুন বাড়িতে, তার মধ্যে আতপ চাল বা গোবিন্দভোগের চাল ভরুন এবং একটা টাকার কয়েন দিয়ে সেটাকে ঠাকুর ঘরে স্থাপন করে দিন। অত্যন্ত বিশেষ, এই বিশেষ সংযোগে যদি এই বিশেষ ক্রিয়াটি করতে পারেন, বাড়ির মধ্যে একটা পজিটিভিটি ক্রিয়েট হবে, যে কোনো বাস্তু সংক্রান্ত যে নেগেটিভিটি সেটা অনেকটাই প্রশমিত হয়ে যাবে এই বিশেষ ক্রিয়ায়। বন্ধুরা, এই দিন কেনাকাটার জন্য শুভ। সোনা এবং রূপো আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা কিনতে পারেন। কিনে নিয়ে একটা লাল রঙের বস্ত্রের সাথে জড়িয়ে সেটা আপনাদের যারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। এটা ম্যাগনেট হিসেবে কাজ করবে, অর্থ আকর্ষণ করবে। বন্ধুরা, এই দিন যদি আপনি সোনা রূপো কেনার সমর্থ না, অনেকের পক্ষে সম্ভব না, তারা কি করতে পারেন, পেতলের পেতলের আপনারা ঘটি কিনে নিয়ে আসুন। কাঁসার হতে পারে, পেতলের হতে পারে, ঘটি যার মধ্যে জল পূর্ণ করতে হয় সেই ঘটি আপনারা কিনে নিয়ে আসুন, সেটা উপযোগী কাজে লাগান। বিভিন্ন রকম ঠাকুরের পুজো পুজো ইত্যাদি যে কাজগুলো লাগে সেই কাজে লাগাবার চেষ্টা করুন। এর ফলেও আপনাদের বাড়িতে কিন্তু সবসময় অর্থ থাকবে।
বন্ধুরা, রবি পুষ্যা সংযোগের এই বিশেষ দিনে গাড়ি ঘোড়া কেনা অত্যন্ত শুভ। আপনাদের যদি কোনো গাড়ি ঘোড়া কিনতে চান, যে কোনো চার চাকা দু চাকা, তাহলে এই বিশেষ শুভ দিনে আপনারা কিনতে পারেন। বন্ধুরা, এই দিন আপনারা যে কোনো শুভ কাজ শুরু করতে পারেন, যে কোনো কাজ শুরু করতে পারেন, যে কোনো শুভ পুজো আর্চা, বাড়িতে পাঠ ইত্যাদি অবশ্যই এই দিন করা উচিত। শুধুমাত্র বিবাহ ছাড়া যে কোনো শুভ কাজে এই দিন করা অত্যন্ত শুভ। আর যদি আপনাদের বাড়িতে পুজো পাঠ করা সম্ভব না হয়, তাহলে যে কোনো ধর্মগ্রন্থ অন্তত পাঠ করুন। হতে পারে হনুমান চালিসা, হনুমান চালিসা পাঠ করুন, হতে পারে গীতা, ভাগবত, যে কোনো ধর্মগ্রন্থ পাঠ করুন, তাতেও সম্পূর্ণ পূর্ণ ফল আপনারা পেতে শুরু করে দেবেন। বন্ধুরা, এই বিশেষ দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লাস্ট ক্রিয়া বলবো, যে ক্রিয়াটা আপনাদের সকলকে অবশ্যই অবশ্যই করা উচিত। বন্ধুরা, ক্রিয়াটি হলো এই দিন অপরাজিতা, সাদা অপরাজিতা ফুলের শেকড় আপনারা সংগ্রহ করুন। যদি আপনাদের বাড়িতে থাকে সেখান থেকে নিতে পারেন, না হলে যে কোনো শেকড়ের যে দোকান যেখানে কিনতে পাওয়া যায় সেখান থেকে সাদা অপরাজিতা ফুলের শেকড় একটা কিনে নিয়ে চলে আসুন। গঙ্গা জল দিয়ে ভালো করে ধৌত করুন, সাদা চন্দন ওর মধ্যে লেপন করুন এবং আপনাদের ঠাকুর ঘরে ওটাকে রাখুন, ধূপ দীপ এবং কর্পূরের আরতি করুন ওকে। এবং তারপরে ওই কেশর, ওই যে শেকড়টা, তার সামনে বসে আপনারা গায়ত্রী মন্ত্র জপ করুন একশো আট বার। গায়ত্রী মন্ত্র জপ করুন একশো আট বার। ওম ভূর্ভুবস্য তস্য বিতুবরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এই মন্ত্র অর্থাৎ গায়ত্রী মন্ত্র একশো আট বার আপনারা জপ করুন। জপ করার পরে ওই শেকড়টা নিয়ে ওই দিনই একটা রূপোর পাত্র হতে পারে, রূপোর মাদুলি হতে পারে, যার যেটা আপনাদের সম্ভব, রূপোর কোনো কিছুর মধ্যে আপনারা ওটাকে রেখে দিন, ঢুকিয়ে রাখুন এবং সেটাকে আপনারা আপনাদের টাকা পয়সা রাখার স্থানে রাখতে পারেন। যদি মনে হয় নিজেরা ধারণ করবেন, অর্থাৎ গলায় পরবেন, গলাতেও পরতে পারেন। বা আপনাদের যে যদি বাইরে বাইরে ট্রাভেলসের ব্যাপার থাকে তাহলে আপনাদের মানি ব্যাগে রাখুন, বা যে ব্যাগ নিয়ে আপনারা ঘোরাঘুরি করেন, অফিস যান, সেই ব্যাগে রাখুন। যে কোনো জায়গায় আপনারা এটাকে রেখে দিন। আপনাদের সাথে সবসময় গুড লাক থাকবে, আপনাদের অর্থ সংক্রান্ত সমস্যা দূর হবে, অর্থ রোজগার যেমন বাড়বে, অর্থ জমবেও। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিশেষ সংযোগের দিন এই ক্রিয়াটি যদি আপনারা করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাদের জীবনের অর্থ কষ্ট দূরীভূত হবে। এছাড়া বন্ধুরা, এই বিশেষ দিন আপনারা দান দক্ষিণা অবশ্যই করবেন। যে কোনো মানুষকে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা অন্ন, বস্ত্র, অর্থ দান করুন। এই বিশেষ দিন দানের বহুগুণ ফল লাভ হয়। এই সামান্য সামান্য ক্রিয়াগুলো যদি আপনারা এই বিশেষ দিন রবি পুষ্যা সংযোগ এবং রথযাত্রার মতো শুভ দিনে করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের জীবন পরিবর্তিত হবেই হবে। বন্ধুরা, রথযাত্রা সম্বন্ধীয় আমাদের পরবর্তী সময়ে টোটকা ভিডিও আলাদা করে দেওয়া হবে। সেইখানে রথযাত্রার জন্য আমরা আলাদা আলাদা কী কী জিনিস করবো এই বিশেষ দিন তুলে ধরা হবে। পর্ব আজকে আর দীর্ঘায়িত করব না।
তাই জন্য এইটুকুই থাকলো আজকের জন্য। পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখবেন, যেখানে শুধুমাত্র রথযাত্রা স্পেশাল টোটকা আমরা আলোচনা করব। আশা করি আজকের পর্বটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আমাকে উৎসাহিত করুন, আর সহজ ভাষা ধর্মকথা এই পর্ব অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন। আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।